আজকে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের একটা কবিতা আছে যে আমরা চাষ করি আনন্দে, এই কবিতাটার প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেব। তাহলে চলো চলে যাই প্রথম প্রশ্নে। দেখো, প্রথমেই আছে শব্দার্থ লেখো। রৌদ্র অর্থাৎ রোদ্দুর, চষা চাষ করা হয়েছে এমন, তরুণ তার মানে হলো কিশোর, মাতে অর্থাৎ মেতে ওঠে, নৃত্য দোদুল মানে নাচের তালে দুলছে এমন, পুলক এর অর্থ হলো আনন্দ, ধরা তার মানে হলো পৃথিবী বা ধরিত্রী, অঘ্রাণ এর অর্থ হলো অগ্রহায়ণ, একটা মাসের নাম, চন্দ্র অর্থাৎ চাঁদ। তাহলে আমাদের শব্দার্থগুলো জানা হয়ে গেল। এবার বিপরীত শব্দ আছে দেখো কিছু, যেমন আনন্দ এর বিপরীত হবে দুঃখ, সকাল এর বিপরীত হবে সন্ধে অথবা বিকেল, দুটোই হবে, পুলক এর বিপরীত হবে বিষাদ, হেসে কেঁদে, পূর্ণিমা অমাবস্যা। তার মানে আমাদের শব্দার্থ হয়ে গেল, বিপরীত শব্দ হয়ে গেল। এবার আমরা কিছু প্রশ্নগুলো উত্তর আলোচনা করব। প্রথম প্রশ্ন আছে দেখো, আমরা চাষ করি আনন্দে এই কবিতায় আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? এর উত্তর হবে আমরা চাষ করি আনন্দে কবিতায় আমরা বলতে চাষিদের বোঝানো হয়েছে। আর কবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকেও সেই চাষিদের মধ্যে একজন বলে মনে করেছেন। পরের প্রশ্ন, চাষ করার জন্য কোন কোন জিনিস প্রয়োজন? উত্তর তোমরা লিখবে যে চাষ করার জন্য জল, মাটি, সূর্যের আলো, বাতাস, বীজ, লাঙল, গরু, চাষি এবং তার সঙ্গে সার, কীটনাশক প্রভৃতি জিনিসের প্রয়োজন হয়। পরের প্রশ্ন হচ্ছে ধান গাছ থেকে আমরা কি কি পাই? উত্তর হবে যে ধান গাছ থেকে আমরা ধান এবং খড় পাই। সকল ধরা হেসে ওঠে, এইখানে ধরা শব্দটির অর্থ কি? উত্তর হবে এইখানে ধরা শব্দটির অর্থ হলো পৃথিবী। ধরা শব্দটিকে পৃথিবী ছাড়া অন্য অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। অর্থাৎ ধরা শব্দ দিয়ে একটা বাক্য লিখতে হবে যেখানে ধরা শব্দের অর্থ হবে পৃথিবী ছাড়া অন্য কোনো যে কোনো অর্থ। যেমন ধরো এখানে করে দেওয়া হয়েছে, অনেক চেষ্টা করেও চোরটিকে ধরা সম্ভব হলো না। এই ক্ষেত্রে লক্ষ্য করে দেখো ধরা শব্দের অর্থ কিন্তু চোর ধরা। দেখো পরের প্রশ্ন হচ্ছে যে পুলক শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করো। উত্তর লিখবে যে বাড়িতে অনেক লোকজন দেখে শিশুটির মনে পুলক জাগলো। দেখো বাক্য রচনাগুলো তোমাদের দুখানা করে দেওয়া হয়েছে, তোমরা নিজে থেকে আরো একাধিক বাক্য রচনা নিজেরা করার চেষ্টা করবে। পরের প্রশ্ন, অঘ্রাণ মাসের পুরো নাম কি?
অঘ্রাণ মাসের পুরো নাম হলো অগ্রহায়ণ। দেখো পরের প্রশ্নটা আছে যে চাষ করার জমিকে কি বলা হয়? উত্তর হবে যে চাষ করার জমিকে চষা জমি বলা হয়। এবার দেখো কিছু শূন্যস্থান পূর্ণ করতে হবে, তোমাকে কিছু শূন্যস্থান দিয়েছে সেগুলোকে পূর্ণ করতে হবে। অর্থাৎ লেখা আছে যে শূন্যস্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। দেখো এখানে প্রথমে যে শূন্যস্থানগুলো আছে দেখে নাও, দন্তের স, তারপরে ড্যাশ দেওয়া আছে, তারপর একটা তালবের শয় হস্যই ড্যাশ, তারপর একটা গ ড্যাশ, তারপর একটা অ ড্যাশ দন্তের ন, তারপর একটা বয়রি ড্যাশ, তারপর একটা রয় ঔকার ড্যাশ। দেখো শূন্যস্থানগুলো করে দেওয়া হয়েছে। এদের উত্তর হবে প্রথমেরটা হচ্ছে সন্ধে, তারপরেরটা হবে শীষ, তারপরেরটা হবে গন্ধে, তারপরেরটা অঘ্রাণ, তারপরেরটা বৃষ্টি, আর একদম লাস্টেরটা রৌদ্র। এবার 5 নম্বর প্রশ্ন দেখো যে কবিতার পরের দুইটি লাইন লেখো। এখানে একটা লাইন দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের কাজ এর পরের দুটো লাইন লেখা। তাহলে কোন লাইনটা দেওয়া হয়েছে? এখানে যেটা দেওয়া হয়েছে সেটা হলো সবুজ প্রাণের গানের লেখা, অর্থাৎ এই লাইনটার পরের দুটো লাইন তোমাদের লিখতে হবে। তাহলে সেই ক্ষেত্রে উত্তর তোমরা লিখবে, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতেরে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। দেখো লাস্ট এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। বাঁ দিকে দেখো দেওয়া হয়েছে পরপর, প্রথমে আছে বাঁশের বনে, তারপরে সকল ধরা, তারপরে বাতাস ওঠে ভোরে ভোরে, তারপরে একটা আছে মাঠে মাঠে বেলা কাটে, আর তারপরে একটা আছে ধানের শীষে। এর সঙ্গে ডান দিকে যেগুলো দেওয়া আছে তাদের কিন্তু মিলিয়ে মিলিয়ে লেখা নেই, তোমাদের এটা মিলিয়ে মিলিয়ে কার সঙ্গে কি হবে সেটা দেখে লিখতে হবে। দেখো উত্তরটা করে দেওয়া হয়েছে। এর উত্তর হবে প্রথমেই কয়েকটা আছে যে বাঁশের বনে, এটা হবে পাতা নড়ে, সকল ধরা হেসে ওঠে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে। তারপরেরটা হবে যে মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে। আর একদম লাস্টেরটা আছে যে ধানের শীষে, এটা হবে পুলক ছোটে। অর্থাৎ এটা কিন্তু সরাসরি কবিতার লাইনগুলোকেই তুলে দেওয়া হয়েছে। দেখো 7 নম্বর প্রশ্নে আছে শূন্যস্থান পূরণ করো। কয়েকটা দেওয়া আছে যে সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো কি হবে? এর উত্তর হবে আঁকা অথবা লেখা। তার মানে উত্তর তোমরা লিখবে যে সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো আঁকা বা লেখা।
পরের যে শূন্যস্থানটা সেটা হচ্ছে অঘ্রাণ মাসের আগের নাম হলো ড্যাশ। এর উত্তর তোমরা লিখবে যে অঘ্রাণ মাসের আগের নাম, অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক। পরের প্রশ্নটা আছে যে অঘ্রাণ মাসের পরের মাসের নাম হলো ড্যাশ। এখানে তোমরা লিখবে যে অঘ্রাণ মাসের পরের মাসের নাম হলো পৌষ। তারপরেরটা যেটা আছে যে অঘ্রাণ মাস ড্যাশ ঋতুর মধ্যে পড়ে। উত্তর হবে অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। এবার 8 নম্বর প্রশ্নে আছে দেখো, কাদের কি বলে। প্রথমেই আছে যারা চাষ করে তাদের বলে, এটা হবে চাষি। খয়েরটা আছে যারা কাঠের জিনিস তৈরি করেন তাদের বলে, এটা হবে ছুতোর। তারপরেরটা আছে যারা ইট দিয়ে পাকা বাড়ি বানায় তাদের বলে ড্যাশ, এখানে হবে রাজমিস্ত্রি। আর যারা মাটি দিয়ে কাঁচা বাড়ি তৈরি করেন তাদের বলে ঘরামি। তার মানে রাজমিস্ত্রি তারা পাকা বাড়ি তৈরি করে, আর ঘরামি যারা তারা মাটির কাঁচা বাড়ি তৈরি করে। আর লাস্টেরটা আছে যারা মাছ ধরেন তাদের বলে, এটা হবে জেলে। এবার দেখো 9 নম্বর প্রশ্নে আছে যে বর্ণ বিশ্লেষণ করো। যেগুলো করতে হবে সেই শব্দগুলো হচ্ছে, একটা হচ্ছে আনন্দে, একটা হচ্ছে রবীন্দ্রনাথ, একটা হচ্ছে রৌদ্র আর বৃষ্টি। অর্থাৎ এই শব্দগুলোকে বর্ণ বিশ্লেষণ করে দেখাতে হবে। চলো প্রথমেরটা করা হোক। প্রথমে আছে আনন্দে। দেখো এখানে আনন্দকে ভাঙলে হবে আ যোগ দন্তের নয় হসন্ত যোগ অ যোগ দন্তের নয় হসন্ত যোগ দ মানে দয় হসন্ত যোগ এ। বর্ণ বিশ্লেষণ কিভাবে করতে হয় সেটা আমাদের আগে তোমাদের শিখিয়েছি, সেটা একবার দেখে নেবে। দেখো পরেরটা আছে রবীন্দ্রনাথ। তাহলে রবীন্দ্রনাথকে যদি তোমরা ভাঙো সেই ক্ষেত্রে হবে রয় হসন্ত যোগ অ। যেহেতু র উচ্চারণের সঙ্গে অটা আসছে সেই জন্য এখানে অ আসবে। রয় হসন্ত যোগ অ যোগ বয় হসন্ত যোগ দীর্ঘই যোগ দন্তে নয় হসন্ত যোগ দয় হসন্ত যোগ রয় হসন্ত। এটা হলো দন্তে নয়ে দয়ে রফালা, অর্থাৎ দন্তে নয় হসন্ত যোগ দয় হসন্ত যোগ রয় হসন্ত। দেখো রবীন্দ্র অ, এই ক্ষেত্রেও কিন্তু একটা অ আসছে, সেই জন্য এরপরে একটা অ এসছে। এবার নাথ, নাথটাকে কিভাবে ভাঙা হয়েছে? দন্তে নয় হসন্ত যোগ আ, তাহলে না হলো, আর লাস্টে আছে থ, অর্থাৎ এই জন্য হবে থয়ে হসন্ত। এই ক্ষেত্রে কিন্তু থয়ে হসন্ত পরে আর অ আসবে না। কারণটা তোমাদের আগেও বলেছিলাম, যেহেতু ব্যঞ্জন বর্ণ শেষে আছে একদম, এবং শেষে যদি ব্যঞ্জন বর্ণ থাকে সেই ক্ষেত্রে কিন্তু ওই উচ্চারণটা ওইখানেই শেষ হয়ে যায়, তখন আর কোনো অ আসে না। তোমরা যদি অসুবিধা হয় তাহলে বর্ণ বিশ্লেষণের ক্লাসটা একবার দেখে নেবে। এর পরেরটা আছে রৌদ্র। রৌদ্রকে আমরা কিভাবে ভাঙবো? রৌ, রয়ে ঔকার, সেই জন্য হচ্ছে রয়ে হসন্ত যোগ ঔ। আর দ্র, দয়ের রফলাটাকে ভাঙা হয়েছে দয়ে হসন্ত যোগ রয়ে হসন্ত যোগ অ। এই ক্ষেত্রে কিন্তু অ আসবে, কারণ এই ক্ষেত্রে লাস্টে ব্যঞ্জন বর্ণ যেটা আছে সেটা যুক্ত ব্যঞ্জন বর্ণ। লাস্টে যদি যুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে সেই ক্ষেত্রে কিন্তু অ আসে। আর লাস্টের ব্যঞ্জন বর্ণ যদি এককভাবে থাকে, একাভাবে থাকে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে সেখানে অ আসে না। এবার দেখো বৃষ্টি, বৃষ্টিটাকে কি করে ভাঙা হয়েছে? ব্রি, অর্থাৎ বয় হসন্ত যোগ রি, আর মধ্যনের শয়ে টয় হস্যই, এটাকে কিভাবে ভাঙা হয়েছে? মধ্যনের শয়ে হসন্ত যোগ টয় হসন্ত যোগ হ্রস্বই। তাহলে বর্ণ বিশ্লেষণগুলো হয়ে গেল। এবার দেখো সমার্থক শব্দ লিখতে দেওয়া হয়েছে। সমার্থক শব্দ লেখো। বন, বনের সমার্থক শব্দ তিনটে দিয়ে দেওয়া হয়েছে, একটা অরণ্য, জঙ্গল, আর একটা হলো কানন। বাতাস, বাতাসেরও তিনখানা সমার্থক শব্দ তোমরা মুখস্থ করবে, একটা হচ্ছে পবন, আর একটা বায়ু, আর একটা হাওয়া। আর চন্দ্র, চন্দ্র এর তিনখানা সমার্থক শব্দ আছে, চাঁদ, শশী এবং শশধর। শশী বানানটা কিন্তু তালবেশ স, তালবেশ শয়ে দীর্ঘই, এটা কিন্তু তোমাদের খুব ভুল হয়, খেয়াল রাখবে। মাটি, এর সমার্থক শব্দ তিনটে দেওয়া হয়েছে, একটা হলো মৃত্তিকা, মৃৎ আর ভূমি। আর সবার শেষে যে সমার্থক শব্দটা আছে সেটা হলো ধরা। এক্ষেত্রে চারটে সমার্থক শব্দ দেওয়া হয়েছে, একটা হলো পৃথিবী, ধরিত্রী, ধরণী আর বসুন্ধরা। ধরণীতে কিন্তু মূর্ধন্য আছে। আর একদম শেষে আছে দেখো, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। প্রথমে এলোমেলো বর্ণগুলো লক্ষ্য করে দেখো ভালো করে। এই এলোমেলো বর্ণগুলো দিয়ে যে শব্দটা হবে সেটা হচ্ছে আনন্দে। 2 নম্বরে যে এলোমেলো বর্ণগুলো দেওয়া আছে সেটা দিয়ে যে শব্দটা হবে সেটা হচ্ছে বাতাস। এরপরে যে এলোমেলো বর্ণগুলো দেওয়া আছে এইগুলো দিয়ে যে শব্দটা তোমরা পাবে সেটা হচ্ছে অঘ্রাণ। তারপরের এলোমেলো বর্ণগুলো দেখো, এইগুলো দিয়ে যে শব্দটা তোমরা তৈরি করতে পারবে সেটা হচ্ছে পুলক। আর একদম লাস্টে যে এলোমেলো বর্ণগুলো আছে সেটা দিয়ে যে শব্দটা আমরা পাবো সেটা হচ্ছে পূর্ণিমা।